আবারও তাণ্ডব চালানো ফিনিশিং রিশাদ হোসেনের। বড় বড় ছক্কায় গ্যালারি করলেন উত্তাল। স্বীকৃত ব্যাটারদের যখন হাঁটু কাঁপাকাঁপি, রিশাদের ব্যাটে তখন ছক্কার ফুলঝুরি। রিশাদ রিশাদ স্লোগানে গর্জন তুললেন ভক্তরা। মিরপুরে টানা স্পিনারদের বোলিংয়ে বিশ্বরেকর্ড ওয়েস্ট ইন্ডিজের। কঠিন চাপের মুখে পড়েন বাংলাদেশের ব্যাটাররা। ত্রিশ ওভার পর্যন্ত টিকে থেকে অল্পের জন্য ফিফটি হাতছাড়া সৌম্য সরকারের। মাথায় হাত শান্তর। অধিনায়ক মিরাজের বুক চিতিয়ে লড়াই। শেষ দিকে রিশাদের চোদ্দ বলে উনচল্লিশ রানের ঝড়, দুইশো তেরো রানের লড়াকু পুঁজি পায় বাংলাদেশ। মঙ্গলবার ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে মাঠে নামে বাংলাদেশ। টস জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন টাইগার অধিনায়ক মেহেদী হাসান মিরাজ। মাত্র বাইশ রানেই প্রথম উইকেট হারায় বাংলাদেশ। সাইফ হাসান উইকেট হারান আকিল হোসেনের বলে। ষোলো বলে এক ছক্কায় ছয় রান করে বিদায় নেন সাইফ। আরেক ওপেনার সৌম্য সরকারের সঙ্গে জুটি বেঁধে লড়াইয়ের চেষ্টা চালান তাওহিদ হৃদয়, কিন্তু বেশিক্ষণ টিকে থাকতে পারেননি হৃদয়। গুদাকেশ মোটির বলে উইকেট হারান তিনি। উনিশ বলে দুই বাউন্ডারিতে বারো রান করেন হৃদয়। পার্ট টাইমার আলিক অ্যাথেনেজের বলে উইকেট হারিয়ে মাথায় হাত নাজমুল শান্তর। একুশ বলে পনেরো রান করেন শান্ত। আটষট্টি রানে তিন উইকেট হারায় বাংলাদেশ। অ্যাথেনেজের বলে আউট হন মাহিদুল ইসলাম অঙ্কনও। অঙ্কনের ব্যাট থেকে আসে পঁয়ত্রিশ বলে সতেরো রান। ফিফটির দিকে এগিয়ে যাওয়া সৌম্য সরকার পড়েন আকিল হোসেনের ফাঁদে। উননব্বই বলে তিন চার এক ছক্কায় পঁয়তাল্লিশ রান করেন সরকার। সৌম্যর আউটে পাঁচ উইকেট হারায় বাংলাদেশ। চমক দেখিয়ে তখন ব্যাটিংয়ে নামানো হয় নাসুম আহমেদকে। ছাব্বিশ বলে এক ছক্কায় চোদ্দ রান করেন নাসুম। অধিনায়ক মেহেদী হাসান মিরাজ ধীর গতিতে দলকে এগিয়ে নেয়ার চেষ্টা চালান। তার সঙ্গে লড়াইয়ে যোগ দেন নুরুল হাসান সোহান। শেষ পর্যন্ত ওয়েস্ট ইন্ডিজের স্পিনারদের সামলে মাঝারি মানের পুঁজি পায় বাংলাদেশ।